আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয় এক মহিলা কবি। মদিনা থেকে বেশ দূরে এক জায়গায় একটি ঝুপড়ি ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর অভ্যাস ছিল রাতে বের হয়ে প্রজাদের অবস্থার পর্যবেক্ষণ করা। তো সেদিন রাতেও তিনি বের হয়েছিলেন। তিনি দেখলেন এক ঝুপড়ি থেকে নিভু নিভু আলো জ্বলছে। তিনি ঝুপড়ির কাছে গিয়ে দেখলেন ঝুপড়ির মধ্যে কাপড় পরিহিতা এক বৃদ্ধা মহিলা বসে আছে। তার চারপাশে অন্ধকার, প্রদীপের যৎসামান্য আলোয় ঘর আলোকিত হয়নি। সেখানে বসে মহিলা কবিতা আবৃত্তি করছে। কবিতাটি হলো এই যে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ভালো মানুষের দুরূদ বর্ষিত হোক। ভালো মানুষেরা তোমার উপর দুরূদ পড়ে, নিশ্চয় তুমি শেষ রাতের ক্রন্দনকারী ছিলে। হায়, যদি আমি জানতে পারতাম, কিন্তু আল্লাহর ফয়সালা নির্ধারিত। তুমি কি আমাকে এবং আমার প্রিয়কে এই ঘরে একত্রিত করে দিবে? আমার প্রিয়কে এই ঘরে একত্রিত করে দিবে? বৃদ্ধার কবিতা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু খুবই বিস্মিত হলেন। রাসূলের কথা শুনতেই তার মনে পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যের কথা। তার চোখ অশ্রুসিক্ত হল। তিনি কান্না ভেজা গলায় মহিলার দরজায় আওয়াজ দিলেন। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, কে? তিনি বললেন, আমি ওমর ইবনুল খাত্তাব। মহিলা বললেন, আমার সঙ্গে ওমরের কি কাজ? তাছাড়া এত রাতে ওমর কেন এসেছে? তিনি বললেন, আল্লাহ তোমার উপর রহম করুন, তুমি ভয় পেও না, দরজা খোলো। বৃদ্ধা দরজা খুলে দিল। তিনি ভিতরে প্রবেশ করে বসলেন। এরপর বললেন, এইমাত্র যে কবিতাগুলো তুমি পড়লে সেগুলো অনুগ্রহ করে আবার পড়ো। মহিলা কবিতার পংক্তিগুলি দ্বিতীয়বার আবৃত্তি করল। মহিলা কবিতার পংক্তিগুলি দ্বিতীয়বার আবৃত্তি করল। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার সঙ্গে আমাকেও সামিল করে নাও। বৃদ্ধা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে দয়াময়, আমাদের সঙ্গে তুমি ওমরকেও ক্ষমা করে দাও। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে চলে এলেন। সো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখান থেকে কি শিখলেন বা কি বুঝলেন গল্পটি থেকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং গল্পগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।